নমস্কার, আমি অন্তরা আর আমার cookandbake পরিবারে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর একটু সাথে থাকবেন। বাজারে কিন্তু এখন প্রচুর লিচু উঠেছে, আর এই মিষ্টি রসালো ফলটা আর সকলের প্রিয় এই ফলটা কিন্তু খুব বেশি দিন কিন্তু বাজারে দেখতে পাওয়া যাবে না। তাই যতদিন দেখতে পাওয়া যাচ্ছে তার মধ্যে বানিয়ে নিতে হবে লিচুর কিছু রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লিচুর পায়েসের রেসিপি। বানানো কিন্তু একদম সহজ, শুধু লিচুটা কিনে আনলে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে সহজে লিচুটা বানিয়ে নিতে পারবেন এই লিচুর পায়েসটি। প্রথমে লিচুগুলোকে আমি বোটা থেকে আলাদা করে নিয়েছি এবং ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা। এতে লিচুর গায়ে খোসাটাও নরম হবে আর লিচুটাও কিন্তু বেশ নোংরাটা লিচুর গা থেকে ছাড়িয়ে যাবে। লিচুগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে খোসাগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এরপরে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি প্রায় 500 মিলিলিটার মতো দুধ। আমি এখানে রেড কাউ দুধটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে পারেন। আর দুধের প্যাকেট ধোয়া জলটাও আমি এর মধ্যে একটু দিয়ে দিয়েছি। এরপরে দুধটা জাল হয়ে গেলে আমি দুধের থেকে দু হাতা মতো দুধ একটা আলাদা বাটিতে করে তুলে রেখেছি। সেটা কেন তুলে রেখেছি পরে বলছি। আর এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু রোস্টেড সিমুই, খুব সামান্য একটু সিমুই ছড়িয়ে দিয়েছি, তাতে কিন্তু এই পায়েসটা একটু বেশ ঘন ঘন হবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে সিমুইটাকে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিতে হবে এবং সিমুইটা সিদ্ধ করে নিতে হবে। সিমুইটা যখন ভালো করে সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গুড়ের বাতাসা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা মিষ্টিটা দেবেন, আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে আজকে চিনি দিয়ে নিয়ে গুড়ের বাতাসা দিয়েই করব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুধ, এই পায়েসটা একটু ঘন হওয়ার জন্য 2-3 চামচ একটু গুঁড়ো দুধ। পায়েসটা কিন্তু ওদিকে ফুটছে আর আমি এখানে লিচুর ভেতর থেকে একটু দানাগুলোকে বার করে নেবো। তার জন্য আমি একটা ছুরি দিয়ে দেখুন লিচুর গাটা একটু চিড়ে নিয়েছি আস্তে করে, আর দেখুন এইভাবে এই দানাগুলোকে সব বার করে নিয়েছি। এরপরে পুর বানানোর জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি আলমন্ড আর কাজু। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে নিতে পারেন। আমি ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালো করে একটু ছুরি দিয়ে চপ করে নিয়েছি।
এরপরে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং পাত্রের মধ্যে আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে তুলে নিয়েছি। আর এর মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ গুঁড়ো দুধ। আর যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা এবার এর মধ্যে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে আমি একটা শক্ত পুর তৈরি করেছি। পুরটা একটু শক্ত করতে হবে, তা নয়তো কিন্তু লিচুর ভিতরে পুরটা দেওয়া যাবে না, কেননা লিচুটা এমনিই নরম। এরপরে লিচুর ভেতরে দেখুন আমি এইভাবে পুরগুলোকে দিয়ে দিয়েছি। সব লিচুগুলো কিন্তু আমি পুর দেবো না, এখানে 8-10টা মতো লিচুতে আমি পুর ভরে নিয়েছি। একটু নরম হাতে এটা করতে হবে ধৈর্য ধরে। আর বাকি লিচুগুলো কিন্তু আমি এইভাবে হাত দিয়ে দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি। এদিকে কিন্তু দুধটা বেশ ভালো মতনই ঘন হয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কিশমিশ, আর দিয়ে দিয়েছি যে লিচুর পাল্পটা আমি কুচি করে রেখেছিলাম হাত দিয়ে, সেইটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ফুটন্ত দুধের মধ্যে। পায়েসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি যে পুর ভরা লিচুগুলো সেগুলোকে আমি একটা বোলের মধ্যে এরকমভাবে সাজিয়ে নিচ্ছি আর গরম পায়েসটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। পায়েসটা কিন্তু গরম অবস্থাতেই দিতে হবে। তাহলে লিচুর পায়েসটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গার্নিশিংয়ের জন্য ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু গোলাপের পাপড়ি। বাড়িতে কিন্তু কোনো পুজো পার্বণ অনুষ্ঠান থাকলে কিন্তু আপনারা এরকমভাবে পায়েস তৈরি করে ঠাকুরের কাছে এগুলো অর্পণ করতে পারেন, বা এমনি সময়তেও আপনারা বানিয়ে খেতে পারেন। বাড়িতে কিন্তু ছোট বাচ্চারা থাকলে বা বড়রা সবাই কিন্তু এই লিচুর পায়েস খুব পছন্দ করে খাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ঠান্ডা ঠান্ডা লিচুর পায়েস কিন্তু একটু ফ্রিজে রেখে সার্ভ করবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। এবং অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আবারও হাজির হয়ে যাব পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।